ইনক্লুডিং ব্রডকাস্টার্স, তারাও চায় না যে কোনো নিউট্রাল ভেন্যুতে এই ভারতীয় টিম সম্পর্কে তো মানে প্রথম ম্যাচটা তো ওয়াকওভার অলমোস্ট। হ্যাঁ,
এই নিউট্রাল কান্ট্রিতে দ্বিপাক্ষিক সিরিজটা না করে এই একটা করে আইসিসি ট্রফির জন্য এই ম্যাচটাকে বাঁচিয়ে রাখাটা কি সামহাও কোনোভাবে আইসিসি প্ল্যানিং বলে তোমার মনে হয়?
যদিও জগমোহন ডালমিয়া মানে তার আগেই আইসিসি প্রেসিডেন্ট হয়ে গেছেন, কিন্তু কিন্তু উনি অনেক ফেয়ার ছিলেন।
হুম।
হ্যাঁ, উনি এরকম শ্রীনিবাসনদের মতো এরকম ছিলেন না।
উইলোরিলে আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে রয়েছেন the Telegraph পত্রিকার ক্রীড়া সাংবাদিক সায়ক ব্যানার্জি। সায়ক, তোমাকে উইলোরিলে আবার স্বাগত।
অনেক ধন্যবাদ পার্থ।
আহ, আমরা আজকে জাস্ট যখন আহ, এই এপিসোডটা রেকর্ড করতে বসেছি তার কিছুক্ষণ আগেই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে ভারতীয় ক্রিকেট দল আহ, দুবাই পৌঁছে গেছে। আহ, আর দুদিন বাদেই শুরু হচ্ছে তোমার চ্যাম্পিয়ন্স ট্রফি। তো আমরা আজকে শুধু ভারতীয় দল নিয়েও যেমন কথা বলবো, এমনি তোমার কাছ থেকে জানতে চাইবো যে ওভারঅল বাকি দলগুলোর কি কন্ডিশন রয়েছে এবং তোমার মতে কারা শেষ চারে যেতে পারে বলে মনে হচ্ছে বা দলগুলোর পজিশন মানে কি কন্ডিশন রয়েছে, এটাই আর কি। প্রথমে তুমি বাকি দলগুলো নিয়ে কথা বলো, তারপর আমি শেষে ভারতে আসবো, টিম ইন্ডিয়ায় আসবো।
বাকি দলগুলো বলতে গেলে আমার তো মনে হয় আহ, ভারত বাদে অন্য যে তিন সে- তিন সেমিফাইনালিস্ট হতে পারে, মনে হয় নিউজিল্যান্ড, আহ, সাউথ আফ্রিকা,
হুম। হুম।
আর আমার যেটা মনে হয় হয়তো আফগানিস্তান একটা চমক দিলেও দিতে পারে। কারণ অস্ট্রেলিয়া তো মানে ওদের মেন তিনজন বোলার নেই,
হুম।
যদিও অস্ট্রেলিয়ার ব্যাটিংটা অতটাও দুর্বল নয়, কিন্তু তারা আহ, মানে শ্রীলঙ্কার কাছে এই দুটো ওডিআই বিচ্ছিরিভাবে হেরেছে সেটা ঠিকই, কিন্তু বড় টুর্নামেন্টে অস্ট্রেলিয়ান প্লেয়াররা মানে তারা বেশিরভাগ সময় নিজেদের সেরাটা বের করে দেয়।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, তো
আর এটা কিন্তু খুব বড় টুর্নামেন্ট, মানে লঙ্গার, আমি বলছি টাইমের দিকে খুব লঙ্গার টুর্নামেন্টও কিন্তু নয়, মানে পাঁচটা ম্যাচের টুর্নামেন্ট হতে।
এক্স্যাক্টলি।
হুম।
তো আহ, যদিও মানে আমরা একটা জিনিস আ যেটা আমার এক্ষুনি স্ট্রাইক করলো আরকি যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে অস্ট্রেলিয়ার যদি ওভারঅল রেকর্ড দেখো খুব ভালো নয়।
হুম।
একমাত্র দু হাজার নয়তেই এই দু হাজার ছয় আর দু হাজার নয় এই দুটো এই দুটো এডিশন ওরা চ্যাম্পিয়ন হয়েছিল।
নয়, এক্স্যাক্টলি। হুম।
হ্যাঁ, কিন্তু তারপর থেকে মানে দু হাজার তেরো এবং দু হাজার সতেরো
হুম।
এই দুটো এডিশনেই সেমিফাইনালে উঠতে পারেনি ওরা। যদিও দু হাজার সতেরোয় ওরা একটু আনলাকি ছিল, কারণ একটা ম্যাচ আমার যত মানে আমার যত আমার যতদূর মনে আছে বোধহয় নিউজিল্যান্ড বাংলাদেশ, ওই একটা ম্যাচ বৃষ্টির জন্য হয়নি, যার ফলে অ্যাডভান্টেজটা নিয়ে বাংলাদেশ সেমিফাইনালে চলে যায়।
হ্যাঁ। ঠিক। এক্স্যাক্টলি।
হ্যাঁ।
হ্যাঁ, আমি আমি তোমাকে আহ, তার আগে জিজ্ঞেস করবো যে তুমি যে চারটে সেমিফাইনাল টিম বাছলে সেখানে ভারতের গ্রুপ থেকে রাখলে ভারত এবং নিউজিল্যান্ড, অর্থাৎ তুমি পাকিস্তান, আমি বাংলাদেশের কথা ধরছি না, কিন্তু তুমি পাকিস্তানের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছ না।
হুম। হুম। না, পাচ্ছি না, পাচ্ছি না। কারণ আ পাকিস্তান আ এই নিজেদের আ মানে ফ্যামিলিয়ার কন্ডিশনসেও এই যে ট্রাই সিরিজ শেষ হলো, জিততে পারল না।
হুম।
হ্যাঁ, এবং আ যে দক্ষিণ আফ্রিকান টিমের বিরুদ্ধে ওরা সাড়ে তিনশোর ওপর চেস করে জিতেছে, সেটাও তো ওদের মানে আসল বোলারটাই নেই।
এক্স্যাক্টলি।
কেজি রাবাডা, হ্যাঁ, হ্যাঁ, সে খেলেনি।
হুম।
তো সে খেললে কতটা কি হতো আমি জানি না, কিন্তু মানে হয়তো এতটা ইজি তো হতোই না পাকিস্তানের।
ঠিক, ঠিক। আর এত আর অসম্ভব আনপ্রেডিক্টেবল একটা টিম, মানে সেটা একদিন করেছে ঠিক আছে।
সেটাও নেই, সেটাও নেই। পাকিস্তান মানে, মানে পাকিস্তান বলতেই একটা বরাবরের একটা আনপ্রেডিক্টেবিলিটি আমরা দেখে এসেছি।
হুম।
মানে সেটা যে এই চ্যাম্পিয়ন্স ট্রফির লাস্ট ভার্সনটাতেও যেটা চ্যাম্পিয়ন হয় ওরা ভারতকে ফাইনালে হারিয়ে, সেখানেও ছিল।
হুম।
কিন্তু তার, তার মানে ওই, ওই তারপরে ওই দু হাজার একুশের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, ওখানে গিয়ে ওরা সেমিফাইনালে হেরে যায় অস্ট্রেলিয়ার কাছে, জাস্ট তিন বলের মধ্যে হেরে যায়।
ঠিক।
তার, তারপরের এডিশনেও ফাইনালে উঠে ইংল্যান্ডের কাছে হারে।
হুম।
তো স- মানে এই দুটো টুর্নামেন্ট বাদ দিলে ওদের মানে যে আনপ্রেডিক্টেবিলিটি যেটা বরাবর পাকিস্তানের স্ট্রেংথ ছিল, সেটা কিন্তু আর দেখুন মানে মানে এখন আর একদমই দেখা যায় না।
ঠিক।
মানে, মানে মানে এতটা মিডিওক্রিটি ওখানে ভরে গেছে, ওদের ক্রিকেটে ভরে গেছে যে, যে এই এলিমেন্টটাও আর নেই।
এক্স্যাক্টলি। ঠিক।
এখানে আমি তোমাকে জিজ্ঞেস করবো অন্য অন্য যে গ্রুপ, সেই গ্রুপের তুমি যে কথা বললে যে সাউথ আফ্রিকাকে রাখলে এবং সম্ভবত আফগানিস্তান, অস্ট্রেলিয়া নিয়ে তুমি বলছো খানিকটা, এবং ইংল্যান্ডকে তুমি ধর্তব্যের মধ্যে রাখলেই না, সেটা কি এই সাম্প্রতিক ফর্ম দেখে, ভারতের বিরুদ্ধে এই সিরিজটা দেখে, নাকি অন্য কোনো কারণ?
অবশ্যই। না অবশ্যই সাম্প্রতিক ফর্ম দেখেই আমি বলছি, অবশ্যই। এত বাজে শট সিলেকশন ইংল্যান্ড টিমের আমি জানি না, মানে মানে ব্রেন্ডন ম্যাককালাম কি মানে উনি যবে থেকে ইংল্যান্ড ড্রেসিং রুমে ঢুকেছেন, উনি কি গিয়ে কেবল এই প্লেয়ারদের মানে সে তারা টেস্ট খেলুক কি হ্যাঁ, মানে তখন টেস্ট কোচই মানে উনি তখন টেস্ট কোচই ছিলেন, এখন সাদা বল এখন সাদা বলের দায়িত্বেও আছেন।
আচ্ছা, সাদা বলে
উনি কি মানে সব ব্যাটসম্যানকে বারবার গিয়ে একটা কথাই বলেন যে তোমরা সব বলে শট খেলো?
সব বলে ঘোরাও।
হ্যাঁ, মানে এই মানে একটা ইনিংস বিল্ড আপ করতে হয় যে মানে ফিফটি ওভার একটা গেমে কোনো পরিকল্পনাই নেই।
এক্স্যাক্টলি, ঠিক ঠিক।
মানে
আর হুম
মানে তোমার টি টোয়েন্টি অ্যাপ্রোচ নিয়ে তো আর ওডিআই খেলা যায় না, একটু চেঞ্জ করতে হয়।
একদম একদম একদমই আড়াই গুণ আড়াই গুণ লম্বা ফরম্যাটটা।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি তো মানে ইংল্যান্ড টিম মানে এই শর্ট টাইমে ওরা মানে যদি নিজেদের ড্রাস্টিক ইমপ্রুভমেন্ট করতে পারে খুব ভালো কথা।
ঠিক। অন্যদিকে সাউথ আফ্রিকাকে এতটা সাউথ আফ্রিকাকে নিয়ে এতটা কনফিডেন্ট হওয়ার কারণ, এবং ভুলে গেলে চলবে না, সাউথ আফ্রিকা এখনো অব্দি যেটা একমাত্র আইসিসি ট্রফি কিন্তু এই চ্যাম্পিয়ন্স ট্রফি, প্রথম এডিশন নাইনটিন নাইনটি এইট ঢাকায়।
হ্যাঁ হ্যাঁ, তখন নাম ছিল ওটা আইসিসি নকআউট ট্রফি নাকি একটা নাম ছিল বোধহয় তখন, তখন চ্যাম্পিয়ন্স ট্রফি নামটা ছিল না, হান্সি ক্রনিয়ে ক্যাপ্টেন ছিল ওটায়।
ইয়েস,
হ্যাঁ, তো
ফাইনালে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছিল প্রবাবলি।
ফাইনালে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছিল, রাইট। দুশো চল দুশো তেতাল্লিশ শেষ করে দিয়েছিল।
হুম।
তো সাউথ আফ্রিকা তো ওরা তো মানে ওদের last year T twenty world কাপটা তো ওদের হাতেই ছিল, নিজেরাই দিয়ে দিল ইন্ডিয়াকে, হাত থেকে নিয়ে দিয়ে দিল পুরো।
ঠিক।
তো না, যেটা একটা জিনিস যেটা দেখছি যে আমি কেন সাউথ আফ্রিকাকে সম্ভাব্য সেমিফাইনালিস্টদের তালিকায় রাখছি, কারণ যদি দু হাজার তেইশের ওয়ার্ল্ড কাপটাও দেখো, সাউথ আফ্রিকা মানে সেই সেমি সেমিফাইনালে হেরে গেলেও কিন্তু যথেষ্ট ফাইট দিয়েছিল।
হুম। হুম।
একটা ম্যাচেই ওরা খারাপ খেলেছিল, সেটা ইডেন গার্ডেন্সে ভারতের বিরুদ্ধে, ওই আশি বা কত এইটটি টু না অল আউট হয়ে যায়, ভারত আগে ব্যাট করে সাড়ে তিনশো করে দেয়।
ঠিক। হুম। হ্যাঁ,
ওই ওই এক একটা ম্যাচ মানে ওই একটা ম্যাচ ছাড়া ওরা কিন্তু বাকি টুর্নামেন্টে মানে একটু খারাপ খেলেনি।
ভালো খেলেছিল। হুম,
ইনফ্যাক্ট সেমিফাইনালটাও মানে আরো মানে যদি কোনো রকম আরো কুড়ি তিরিশ রান বেশি করতো তাহলে হয়তো ম্যাচটা সাউথ আফ্রিকাই জিততো।
ঠিক। এক্স্যাক্টলি।
হুম, তো আ মানে যেটা দেখা যাচ্ছে যে লাস্ট কিছু ই- লাস্ট কিছু আইসিসি টুর্নামেন্টে মানে কিছু নয়, হ্যাঁ, মানে লাস্ট দুটো আইসিসি টুর্নামেন্টে সাউথ আফ্রিকা খারাপ খেলেনি।
হুম। দুটো
ওই দু হাজার তেইশ ওয়ার্ল্ড কাপ বা দু হাজার চব্বিশ।
ধারাবাহিক আর কি। এবং শুধু তাই নয়, এবারে ডব্লিউটিসি ফাইনালে উঠলো, যদিও সেটা ভিন্ন ফরম্যাট।
<unintelligible> হ্যাঁ, ফাইনালে উঠেছে।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, তো ওদের আ মানে আর ওদের আ যদি বোলিংটাকেও দেখো ওরা কিন্তু মানে ঠিক মানে এই বিগ টিকেট টুর্নামেন্ট গুলোতে ওরা কিন্তু খুব খারাপ করে না।
ঠিক।
আর ইয়ানসেন ফ্যানসেন এরা তো এর থেকে এক্সপেরিয়েন্সড হচ্ছে আরো।
এক্স্যাক্টলি।
ইয়ানসেন নিশ্চয়ই স্কোয়াডে আছে।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, তো আর রাবাদা তো আছেই। প্লাস ওদের যে দুজন যে দুজন left arm spinner Keshav Maharaj আর তাবরেজ শামসি এরাও কিন্তু একটু খারাপ বোলার নয়।
তারপর হুম। না না, একদমই না, একদমই না।
বরঞ্চ কেশব মহারাজ বরঞ্চ কেশব মহারাজ যথেষ্ট ভালো বোলার।
ঠিক। আর একটা দল তুমি যেটা বাছলে সেটা আফগানিস্তান।
আফগানিস্তান।
তো এটা কি কন্ডিশনকে মাথায় রেখে খেলা যেহেতু
আফগানিস্তান আফগানিস্তান আমি মানে আ ঠিক যে এ- যে বেছেছি তা নয়। কিন্তু ওরা মানে অনেক সময় আপসেট ক্রিয়েট করে তো সেইজন্যেই আরকি।
হুম। মানে সেটা কি লাস্ট দুটো লাস্ট দুটো আইসিসি টুর্নামেন্টে ওদের পারফরমেন্স দেখে বলছি।
এবং আমি <unintelligible> হ্যাঁ, নিশ্চয়ই, নিশ্চয়ই। আইসিসি টুর্নামেন্টের মানে আইসিসি টুর্নামেন্টে এটলিস্ট লাস্ট দুটো টুর্নামেন্টে যেটা দেখা গেছে ওরা যথেষ্ট এক্সট্রা জিল নিয়ে খেলছে।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, নাহলে আ দু হাজার তেইশে ইংল্যান্ড এবং পাকিস্তান দুজনকেই হারানো।
ঠিক, এবং অস্ট্রেলিয়া ম্যাচটা প্রায় বেরিয়ে গেছিল, মানে ওই ম্যাচটা।
হ্যাঁ, ওই একা একজন খেলে মানে গ্লেন ম্যাক্সওয়েল।
এবং সেটা সেটা ওদের একটা বড় ভুলে, মানে ওরা যদি একটু জোনের বাইরে বল করতো আমার মনে হয়
হ্যাঁ, একদম।
innings of
একদমই তাই। ও পুরো মানে যেটা ম্যাক্সওয়েলের স্ট্রেংথ সেখানেই বল করে গেল।
এক্স্যাক্টলি।
এক্সপেরিয়েন্স এর অভাব যা হয় আরকি।
হুম হুম,
এক্সপেরিয়েন্স এর অভাব। কিন্তু আ এই গত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে অস্ট্রেলিয়াকে হারিয়ে দিল ওরা।
ঠিক।
মানে হারিয়ে সেমিফাইনালে চলে গেল এবং যদি আরেকটু লাক মানে একটু লাকটা ভালো হতো
হ্যাঁ।
যদি সাউথ আফ্রিকার এগেইনস্ট এ যদি টসটা জিতে যেত তাহলে হয়তো সাউথ আফ্রিকাকেও হারিয়ে দিতে পারত সেমিফাইনালে, বলা যায় না।
ঠিক। এইবার এবার তাহলে আমি তোমাকে জিজ্ঞেস করি, যদি এটা আহ, সম্ভবত যে মানে যদি এটা হয় যে আফগানিস্তান উঠলো অথবা সাউথ আফ্রিকা, তো এটা নিশ্চিত ভারত সেমিফাইনালে উঠছে এবং এই এই- মানে ভারতের সেমিফাইনালে উঠা অব্দি কোনো অনিশ্চয়তা নেই।
হুম।
আহ, মানে হ্যাঁ হ্যাঁ, আমার আমার মধ্যেও নেই।
আমার তো মনে হয়।
আহ, মানে ভারতের কাছে basically it's a two match tournament, মানে সেমিফাইনাল জিততে হবে, ফাইনাল জিততে।
হুম। হুম। রাদার ভারত সেমিফাইনাল না উঠলে আইসিসি কে অনেক ক্ষতিপূরণ দিতে হবে। তো সেই দিক মানে সেদিকটাও মাথায় রাখতে হবে না?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
হুম।
তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমার কি মনে হয়, মানে ধরো এই যে সাউথ আফ্রিকা, যেটা সবচেয়ে ধারাবাহিক টিম আইসিসি টুর্নামেন্ট গুলো এই মুহূর্তে,
হুম। হ্যাঁ, হ্যাঁ, মানে সব সবচেয়ে ধারাবাহিক টিম তুমি বলতে পারো লাস্ট দুটো অ- লাস্ট
মানে মানে last last one and half year আর কি, last one and half year, যেটা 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 ভারতও ছিল, ভারত এবছর ডব্লিউটিসি ফাইনালে উঠলে ভারতকে নিয়ে একই কথা বলা যেত।
হ্যাঁ। <unintelligible> হ্যাঁ। না, ভারত তো সবসময় ধারাবাহিক।
তো হ্যাঁ, কিন্তু এবছর ডব্লিউটিসি ফাইনালে উঠতে পারতো না, সুতরাং আমি সেই জায়গাটা তার আগেও তার আগে অব্দি অবশ্যই।
ভারত হ্যাঁ, অন্য ফর্ম। হ্যাঁ, অন্য ফরম্যাট। সাদা বল তুমি যদি দেখো, সাদা বলে তো মানে একটা সেমিফাইনাল, মানে লাস্ট দুটো টুর্নামেন্টেরই ফাইনালে উঠেছে আর একটাই চ্যাম্পিয়ন হলো।
ঠিক। তো সেমিফাইনালে তোমার কি মনে হয়, মানে তুমি কোন ম্যাচটা দেখতে চাইছো? আমি কে জিতবে কে হারবে কে ভারতের জন্য ভালো হবে আমি সেটা বলছি না, তুমি কোন ম্যাচটা দেখতে চাইছো ক্রিকেট দর্শক হিসেবে? ভারত বনাম দক্ষিণ আফ্রিকা না ভারত বনাম আহ, আফগানিস্তান, নাকি সেই আবার ঘুরে ফিরে নকআউটে অস্ট্রেলিয়া?
হ্যাঁ, সেটা দেখতে গেলে আবার ভারত ইংল্যান্ড সেমিফাইনালও হতে পারে।
ইংল্যান্ডকে তুমি ধর্তব্যের মধ্যে রাখছো তাহলে?
দেখো এখন মানে এটা বেসিক্যালি তো হোয়াইট বল গেম না।
হুম।
ধরো ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সে তো অনেক তো অনেক কিছু হয়ে যায়। মানে আমি একটু আগে বললাম ঠিকই যে মানে ইংল্যান্ডকে আমি রাখছি না, কিন্তু মানে এই টিমটায় যে ট্যালেন্ট নেই সেটা তো বলা যায় না।
এক্স্যাক্ট। ঠিক।
এরা মানে সামহাও ইউনিট হিসেবে ফাংশন করছে না,
হুম।
কিন্তু টিমটায় অ্যাটলিস্ট তাদের স্ট্রোক, মানে in terms of stroke play টিমটায় তো অনবদ্য ট্যালেন্ট।
হুম, ঠিক।
হ্যাঁ, অলমোস্ট হতে পারে।
তবে আমি আমি তোমাকে একটা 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 স্পেসিফিক প্রশ্ন করবো, সেটা হচ্ছে যে সাউথ আফ্রিকার ক্ষেত্রেও তুমি বললে যে ওদের স্পিন ডিপার্টমেন্ট যথেষ্ট স্ট্রং, এদিকে ইংল্যান্ডে আদিল রশিদ রয়েছে, ভারত আ- আফগানিস্তানের স্পিন ডিপার্টমেন্ট নিয়ে আমরা জানি, অ- অস্ট্রেলিয়া জানি।
ইংল্যান্ডের স্পিন ডিপার্টমেন্ট বলতে একজনই, আদিল রশিদ, আর কোনো স্পিনার নেই ওদের। আর থাকলেও সে সে অত্যন্ত অর্ডিনারি স্পিনার।
হ্যাঁ,
মানে
ঠিক। এবং আহ, যেভাবে ভারত ভারতের টিমটাকে গুছিয়েছে, তাতে করে মনে হচ্ছে যে দুবাইয়ে এরা স্পিনিং ফ্রেন্ডলি উইকেট এক্সপেক্ট করছে, অ্যাটলিস্ট ম্যানেজমেন্টের থিঙ্কিং অনুযায়ী বা যেভাবে টিমটাকে রেডি করছে, তাতে করে তোমার কি মনে হয় মানে আফগানিস্তান বা পাকিস্তান, আফগানিস্তান বা দক্ষিণ আফ্রিকা হলে যদি সত্যি স্পিনিং ফ্রেন্ডলি কন্ডিশন হয়, সেক্ষেত্রে কি ভারতের জন্য একটু সমস্যা হতে পারে?
হুম, যদি পরে ব্যাট করে তাহলে তো হতেই পারে। ধরো আহ, দক্ষিণ আফ্রিকাই হোক বা আফগানিস্তানই হোক, যদি আগে ব্যাট করে তিন মানে তিনশো না করলেও মানে তিনশোর কাছাকাছি যদি কোনো টোটাল করে, মানে পোস্ট করে, তাহলে ভারতের চাপ হতেই পারে।
হুম। হুম। ঠিক।
যদি উইকেট স্পিন সহায়ক হয়।
অবশ্যই যদি হয়।
যদি স্পিন সহায়ক হয় উইকেট।
ভারতীয় টিম সম্পর্কে?
ভারতীয় টিম সম্পর্কে তো মানে প্রথম ম্যাচটা তো ওয়াকওভার অলমোস্ট। হ্যাঁ, তো
আহ WillowrWill উইলোর উইলে যে সমস্ত বাঙালি মানে বাংলাদেশের যে সমস্ত দর্শকরা আছেন,
তো অলমোস্ট কিছু বলার নেই। এখন ইয়ে তারা মানে মানে ডিপ ডাউন তারা নিজেও জানে, মানে তারা নিজেরাও এটা জানেন।
হুম।
হ্যাঁ? লড়াইটা হয় কেবল সোশ্যাল মিডিয়াতে।
হুম।
উম মানে এখন কিছু অফ the field কিছু ম্যাটারও এখন তো খুব খুব বেশি লাইমলাইটে আসছে এখন।
হুম।
তো মানে কোয়ালিটি হিসেবে যদি দেখো তো মানে ধারে কাছে আসে না বাংলাদেশ। মানে শুধু ভারত কেন? মানে
হ্যাঁ, এবং এত বছর ধরে আহ, সর্বোচ্চ পর্যায়ে ক্রিকেট খেলার পরে
পাকিস্তানের ধারে কাছেও আসে না তারা।
মানে এটা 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 খুবই হতাশাজনক। এত বছর ধরে সর্বোচ্চ পর্যায়ে ক্রিকেট খেলার পরেও মানে সেই পরিমাণে ইমপ্রুভমেন্টটা হলো না টিমটার।
হ্যাঁ, এটা হবেই তো, কারণ তুমি মানে তোমার আ নিজ মানে তোমার হোম গ্রাউন্ডে সিরিজ জেতার জন্য তুমি একেবারে আন্ডার প্রিপেয়ার্ড একদম মানে লো কোয়ালিটি পিচ বানায় পিচ বানাবে।
হুম।
সে সেখানে খেলে কিছু প্লেয়ার, কিছু স্পিনার বা দু একটা ব্যাটসম্যান হয়তো উঠবে।
হুম।
ওভাবে তো মানে কোনো বড় টুর্নামেন্ট জেতা যায় না বা সেখানে ভালো ইমপ্যাক্ট মেকিং কোনো পারফরম্যান্স করা যায় না। একদমই যায় না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
তো এরা যদি নিজেদের ভুলটা বুঝতে না পারে তাহলে তো কিছু করার নেই। তাই এরকমই পারফরম্যান্স হবে। ওই ঘরের মাঠে দু একটা সিরিজ জিতবে।
হুম।
তারপর কোনো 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 ওয়ার্ল্ড ইভেন্টে গিয়ে ছড়িয়ে লাট করবে এটাই।
বেশ। নিউজিল্যান্ড নিউজিল্যান্ড ম্যাচটা ভারতের জন্য কেমন হতে পারে বলে মনে হয়?
মানে গ্রুপ ফেজে সব থেকে টাফ ম্যাচ ওইটাই।
পাকিস্তান ম্যাচ নয়?
না না, পাকিস্তান ম্যাচটা তো হাইপ, পুরো পুরো হাইপে।
হুম। এক ঘন্টার মধ্যে টিকিট বিক্রি হয়ে গেছে।
পুরো ব্রড হ্যাঁ, ও তো হবে, হ্যাঁ ওটা তো হাইপে। ওই কি একটা এম এস ধোনিকে দিয়ে একটা রাবিশ কি একটা অ্যাড একটা কি হয় দেখায় যেটা। হ্যাঁ, মানে কোনো
তা এইখানে এইখানে আমি জাস্ট একটা একটা কথা জিজ্ঞেস করবো, আমি তোমাকে এইখানে একটা কথা জিজ্ঞেস করবো যে ঠিক আছে, আমি আমি কোনো রাজনৈতিক আহ, আলোচনায় বা তর্কে বিতর্কে যাচ্ছি না।
মাথা মুন্ডু নেই, কিছু নেই।
ভারত পাকিস্তান এক একটা দেশ একটা দেশে খেলতে আসছে না, দুই আহ, দ্বিপাক্ষিক সিরিজ হচ্ছে না।
হুম।
তো ঠিক আছে, সেটা যে কোনো কারণেই হোক, সেটা ভিন্ন বিষয়, সেটা আজকে আলোচনার বিষয় নয়। কিন্তু এই দ্বিপাক্ষিক সিরিজটা তো নিউট্রাল কান্ট্রিতেও হতে পারে। এই নিউট্রাল কান্ট্রিতে দ্বিপাক্ষিক সিরিজটা না করে এই একটা করে আইসিসি ট্রফির জন্য এই ম্যাচটাকে বাঁচিয়ে রাখাটা কি সামহাও কোনোভাবে আইসিসি প্ল্যানিং বলে তোমার মনে হয়?
সবারই প্ল্যানিং এটা।
আচ্ছা।
সবারই প্ল্যানিং।
হুম।
আর মানে আইসিসির থেকেও মানে আমার যেটা মনে হয় এর ব্রডকাস্টারদের প্ল্যানিং এটা।
আচ্ছা।
এই আগে তো যখন আইসিসি ইভেন্ট হতো, উম, মানে ধরো আহ, এই যে জাস্ট একটা ইভেন্টের কথা বলছি আমি, যেমন two thousand four champions trophy, সেটা ইংল্যান্ডে হয়েছিল।
হুম।
তো সেই সময় ওই স্কাই স্পোর্টস সেই টু থাউজেন্ড ফোর চ্যাম্পিয়ন্স ট্রফির মেন ব্রডকাস্টার ছিল।
হুম।
তখনও তো আইসিসিতে ইন্ডিয়ার আহ, মানে এরকম
এই হুম।
আগলি ইনফ্লুয়েন্স এরকম ছিল না।
হুম।
মানে যদিও জগমোহন ডালমিয়া মানে তার আগেই আইসিসি প্রেসিডেন্ট হয়ে গেছেন, কিন্তু কিন্তু উনি অনেক ফেয়ার ছিলেন।
হুম।
হ্যাঁ, উনি এরকম শ্রীনিবাসনদের মতো এরকম ছিলেন না।
ঠিক।
হুম, তো উনি অনেক বেশি ফেয়ার ছিলেন এবং মানে আইসিসি তখন আইসিসি হিসেবেই ফাংশন করতো।
এক্স্যাক্টলি।
এই এখনকার আইসিসির মতো নয়।
International oblique Indian Cricket Council.
ওই কি যাই হোক, তো মানে তো মানে আমি যেটা বলছিলাম যে এখন যে সিচুয়েশনে দাঁড়িয়েছে, এখন আইসিসি ইভেন্ট মানেই ওই এক ওই একটা চ্যানেল তারা দেখাবে, তারাই মেন ব্রডকাস্টার।
হুম। হুম। হুম।
তো এই জিনিস এই জিনিসটা হওয়ার পর থেকে এ তো একদম একটা অ্যাবসলিউট মনোপলি হয়ে গেছে।
এক্স্যাক্টলি।
Absolute monopoly situation. তো যেটা আমার মানে যেটা আমার মনে হয়, কিছু পার্টি ইনক্লুডিং ব্রডকাস্টার্স তারাও চায় না যে কোনো নিউট্রাল ভেন্যুতে এই এই দুই দেশের
এক্স্যাক্টলি, মানে দুবাইতে দুবাইতে আজকে যদি ভারত পাকিস্তান আইসিসি যে কোনো টুর্নামেন্টের ম্যাচ হতে পারে, তাহলে bilateral series হতে অসুবিধা কোথায়?
নেই তো। তুমি তুমি কি আছে, তুমি যদি একটা ওয়ান অফ টেস্ট ম্যাচ খেলাও কি অসুবিধা আছে?
ঠিক, এবং আমার যেন সামহাও মনে হয় যে যে এক ঘন্টার মধ্যে ইন্টারনেটে টিকিট রিলিজ করার এক ঘন্টার মধ্যে টিকিট বিক্রি হয়ে গেল এবং সেটা হিউজ প্রাইসে।
টেস্ট হুম।
এই এই বিজনেসটা বা ওই দিন ম্যাচ, তেইশ তারিখ যে ম্যাচটা, মানে ভারত পাকিস্তান লাস্ট ম্যাচ হয়েছে বলে তোমার ওয়ার্ল্ড কাপে, মানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, তারপর আবার এই তেইশ তারিখে।
হুম।
তো এই যে একটা গ্যাপ, এবং এরপর একটা আবার একটা দুই দেশের মানুষ বা সারা দুনিয়ার মানুষ আর একটা ভারত পাকিস্তান ম্যাচ দেখতে বসবে, যে কোনো ফর্মেই হোক না কেন সেটা মানে।
গত বছর হয়েছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে।
হ্যাঁ হ্যাঁ, তো সেখানে একটা রেকর্ড সংখ্যক হয়তো দর্শক হবে, সাবস্ক্রাইবার হবে, হ্যান ত্যান এসব করার জন্যই মনে হয় এই দ্বিপাক্ষিক সিরিজটা করা হয় না, আমার যেটা অন্তত মনে হয়, অন্তত নিউট্রাল ভেন্যুতে। আমি আমি দুই দেশের কথা বলছি না।
সেটা সেটা হতেই পারে, হতেই পারে, সেটা হতেই পারে। কারণ দেখো, হুম, মাঠ ভরানোটা কিন্তু খুব একটা ডিফিকাল্ট নয়। হ্যাঁ, সেটা চাইলে আইসিসি স্পন্সর মন্সর নিয়ে মানে মাঠ আর এমনি দর্শক তো আছেই।
এক্স্যাক্টলি। আর না, আ- তুমি এটা তো আর আহ, নরেন্দ্র মোদী স্টেডিয়াম, এটা তোমার, তুমি আর নরেন্দ্র মোদী স্টেডিয়াম ভরাচ্ছ না বা তুমি ইডেন গার্ডেন্স ভরাচ্ছ না, এটা তো দুবাই স্টেডিয়াম ভরাচ্ছ।
হুম। দুবাই স্টেডিয়াম ওখানে ক্যাপাসিটি কত?
কত হবে, তিরিশ হাজারের কাছাকাছি হবে, তার বেশি তো পাবো।
হ্যাঁ, তিরিশ হাজার কিছুই নয়, ত্রিশ হাজার কিছুই না, ইজিলি ভরিয়ে দেবে।
হ্যাঁ, হ্যাঁ, এক্স্যাক্টলি।
তো
এখানে আমি আমার এক্সপিরিয়েন্স বলছি, তোমার দুবাই দুবাই স্টেডিয়ামে আমি গেছি Bharat Bangladesh under nineteen Asia cup সেইটা দেখতে।
হুম।
আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপের একটা সাইড ভরে গেছিল। হ্যাঁ, sorry, under nineteen Asia cup final দেখতে ভারত বাংলাদেশ, সেখানে একটা সাইড ভরে গেছিল। তো দুবাই স্টেডিয়াম ভরানোটা তো মানে খুব একটা বড় ফ্যাক্টর না।
নয় তো, একদমই নয়। এবং তুমি দেখবে এই ভারত বাংলাদেশ ম্যাচ যেটা, যেটা কুড়ি তারিখে আছে, মানে সেই ম্যাচও হয়তো ফুল হাউস হয়ে যাবে, কারণ ওখানে তো অনেক বাংলাদেশিও আছে।
অবশ্যই, যেহেতু মানে বাইরে ভারত বাংলাদেশ পাকিস্তানের প্রচুর মানুষ এখানে থাকেন, তো সেটা অবশ্যই ফুল হবে, কোনো সন্দেহ নেই।
হুম, হুম। সেটাই। সেটাই। কিন্তু হ্যাঁ, এই পয়েন্টটা যেটা তুমি একটু আগে রেজ করলে যে মানে bilateral series আ মানে নিউট্রাল ভেন্যুতে যদি দি- মানে যদি এক মানে যদি অ্যাটলিস্ট একটা ওয়ান অফ টেস্ট ম্যাচও করা হয় তো কোনো ক্ষতি নেই।
নিউট্রাল ঠিক,
বরঞ্চ সেটা দেখতেও লোকজন যাবে, কিছু লোকজন যাবে।
এক্স্যাক্টলি।
মানে মানে হয়তো each and every seat occupied হবে না, কিন্তু একটা মোটামুটি মোটামুটি ভালো টার্ন আউট হবেই।
আমি আমি এটাই তোমায় বলছি, তুমি যদি একটা দুবাইতে এটা করো, দুবাইতে এই এই টেস্ট ম্যাচ করো তুমি যদি, এবং ফ্রাইডে স্যাটারডে সানডে তিনটে দিন রাখো তুমি, প্রত্যেক দিন মানে এই তিনটে দিন অন্তত তোমার স্টেডিয়ামের অর্ধেকের বেশি ভর্তি থাকবে, এটা বলাই যায়।
আর সবথেকে অবাক করার বিষয় যেটা থাকবেই। এবার মানে তোমার টেস্ট ম্যাচও করতে হবে না, তুমি আহ, তিনটে টি টোয়েন্টি মানে তিন match T twenty series করো, সেটাও করা যায়।
হ্যাঁ, টি twenty ঠিক।
কিন্তু ওই করবেন মানে কি বলবো এখন মানে
আমরা আবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে আবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে ফিরি। আহ তো বিষয় হচ্ছে, যাই হোক, তাহলে তুমি বলছো গ্রুপে ভারতের জন্য সবচেয়ে কঠিন ম্যাচ হতে চলেছে নিউজিল্যান্ড ম্যাচটা, এবং ভারত সেমিফাইনালে দেখতে পাচ্ছ নিশ্চিতভাবে।
অবভিয়াসলি।
তবে শেষ আহ, একদম শেষের দিকে এসে গেছি, একটা দুটো যে প্রশ্ন করবো তার মধ্যে একটা অবশ্যই, কিছু কয়েকদিন আগে পর্যন্ত আহ, পাকিস্তানের ইনফ্রাস্ট্রাকচার রেডি কিনা এটা নিয়ে কথা হচ্ছিল, তো তোমার কাছে লেটেস্ট কি খবর আছে? আজকে আমি অন্তত আহ, দেখলাম যে কয়েকটা আহ, জায়গায় ছবি এসছে সামনে, যে তারা দেখাচ্ছে যে সেগুলো মানে লাহোর বা রাওয়ালপিন্ডি স্টেডিয়াম রেডি।
না, লাহোর নিয়ে তো কোনো কোনো সমস্যা ছিল না। প্রবলেমটা ছিল করাচি আর এই যে হ্যাঁ, এই এই জায়গাগুলো।
হুম।
তো এত শর্ট টাইমে কতটা মানে আর কতটা বেটার করতে পারবে কোনো ঠিক নেই। কিন্তু ওই মানে যেহেতু যেহেতু টুর্নামেন্টটা খুব বড় নয় আরকি। তাই এবারের মতো এবারের মতো পার পেয়ে গেল পাকিস্তান।
এক্স্যাক্টলি। টুর্নামেন্ট, তার মধ্যে একটা অংশ আহ, দুবাইতে।
একটা অংশ দুবাইতে, হ্যাঁ, একটা অংশ দুবাইতে।
হুম।
তো এতে মানে যা মনে হয় এতে খানিকটা পাকিস্তানের লাভই হয়েছে হয়তো।
ঠিক, এটা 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 এটা
ভারত গেলে তো আরো বেশি ওদের সিকিউরিটি আরো বেশি মানে ফ্যাসিলিটিস যাতে কোনো কমপ্লেইন না থাকে আরো বেশি ওদের মানে আরো অনেক বেশি কাজ করতে হতো।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
একদিক একদিকে
বা তুমি তুমি দেখো না, মানে আমি যে ভারত বাংলাদেশ ম্যাচের যে ক্রেজটার কথা বললে, ভারত বাংলাদেশ ম্যাচ পাকিস্তান হলে যে ক্রেজটা থাকতো বা আহ, গণতান্ত্রিক দর্শক আসনের যে কন্ডিশন হতো, দুবাইতে ফুল হাউস থাকবে।
হ্যাঁ, দুবাইতে তো ফুল হাউস হবেই। ওই ম্যাচটা তো হবেই এবং আ সেটা ভারত বাংলাদেশ ম্যাচ সেটাও হয়তো ফুল হাউস হতে পারে।
ঠিক। আমি আমি সেটা বলছি, মানে ভারত বাংলাদেশ ম্যাচটার কথাই আমি বলছি, ভারত বাংলাদেশ ম্যাচে ফুল হাউস হবে।
ওটাও হুম, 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 হতেই পারে, হতেই পারে।
হ্যাঁ, তো সেটা পাকিস্তানে হলেও হয়তো সেটা নাও হতে পারতো।
পাকিস্তানে হলে এখন তো এখন তো মানে পাকিস্তান বাংলাদেশের এখন মানে ঠিক শত্রু খুব একটা নয় বলেই আমরা দেখি টিভিতে কিংবা সংবাদ মাধ্যমে। তো কতটা কি হতো আমি জানি না।
দেখো, সেটা সেটা ভিন্ন প্রশ্ন, সেটা
হুম।
ঢুকবো না। আহ, তো আলটিমেটলি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য তুমি মানে সিট বেল্ট বেঁধে ফেলেছো, চ্যাম্পিয়ন কাকে দেখছো?
দেখো, একটা জিনিস মানে মানে এটা মানে এটা কেউ সামনাসামনি স্বীকার করবে না, কিন্তু এই টুর্নামেন্টটাকে আ মানে অন্য দেশগুলো, মানে আমি ভারত, নিউজিল্যান্ড, পাকিস্তান এদের কথা বলছি না। কিন্তু এই ইংল্যান্ড বলো কি অস্ট্রেলিয়া বলো, এরা কতটা সিরিয়াসলি নিচ্ছে আমি জানি না। অস্ট্রেলিয়া তো মানে আমার দেখে মনে হচ্ছে যে মানে জাস্ট খেলতে হয় তাই খেলবে।
অনেক বেশি গুরুত্ব দিচ্ছি ডব্লিউটিসি ফাইনালকে।
অবভিয়াসলি, অবভিয়াসলি মানে এদের ম- মানে ওদের যে ব্যাটিং কোর গ্রুপ যেটা আছে, এবার সেখান থেকে যদি মানে ইলেভেন্থ আওয়ারে একজন মানে একজন দুজন হঠাৎ নিজেকে সরিয়ে নেয়, মানে নিজেকে সরিয়ে নেয়, তাহলে কিন্তু অবাক হয়ো না।
আচ্ছা।
হ্যাঁ, সেটার একটা চান্স আছে।
আচ্ছা।
হুম। তা সে হবেই আমি বলছি না, কিন্তু একটা আউটসাইড চান্স আছে হওয়ার, হ্যাঁ।
হ্যাঁ, সম্ভব হতে পারে। ঠিক।
আর ইংল্যান্ড তো কি বলবো, মানে ইংল্যান্ড কি করবে ইংল্যান্ডই জানে।
সেটা তো ইংল্যান্ড তো নিজেও জানে।
হ্যাঁ, সাউথ আফ্রিকাকেও ইনফ্যাক্ট সাউথ আফ্রিকাকে নিয়েও আমি এত কথা বললাম।
হুম।
হ্যাঁ, তো সাউথ আফ্রিকাও এখন মানে এখন আহ, যদি দেখো যে ওদের উম, যে ওরা ধরো রাবাডা কি জানসেন আ মানে এদের আহ, দুজনকে বা এদের মধ্যে যে কোনো একজনকে কিছু ম্যাচ খেলালো না, সেটাও কিন্তু হতে পারে। হ্যাঁ, মানে কোনো কিছু উড়িয়ে দেওয়া যায় না।
আচ্ছা, হ্যাঁ, ওদেরও ডব্লিউটিসি ফাইনাল রয়েছে।
কারণ এক্সাক্টলি এই দুটো টিমের কাছে ওই ডাব্লিউটিসি ফাইনালটা অনেক বেশি ইম্পোর্টেন্ট দেন চ্যাম্পিয়ন্স ট্রফি। কারণ এরপর চ্যাম্পিয়ন্স ট্রফি আদৌ হবে কিনা কোনো ঠিক নেই।
ওকে। আচ্ছা।
হ্যাঁ, হয়তো এটাই শেষ এডিশন। সে হয়েছে সাত বছর আগে, সাড়ে সাত বছর আগে।
ঠিক। ঠিক। অনেক ধন্যবাদ সায়ক আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য। আশা করছি খুব তাড়াতাড়ি নতুন কোনো আপডেট নিয়ে তোমার সঙ্গে উপস্থিত হবো।